আতাউর রহমান বিক্রমপুরী নামটা চেনা চেনা লাগে না? চেনেন? ছবি দেখলে তো অবশ্যই চিনবেন। এই লোকটাকে রিসেন্ট পুলিশ গ্রেপ্তার করছে এবং বিশেষ একটা আইনে তাকে সরাসরি কারাগারে প্রেরণ করছে। মোট কথা, তিনি এখন বিচার ফেস করতে পারবেন না। তার অপরাধ কি, কি জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে, আদালতের মাধ্যমে তার একটা বিচার হবে, তার শাস্তি হবে না, এরকম কোনো কিছু তিনি ফেস করবেন না। তিনি সরাসরি কারাগারে একটা নির্দিষ্ট টাইমের জন্য, সম্ভবত তিন মাস নব্বই দিনের জন্য তাকে কারাগারে আটক রাখা হবে। কোনো বিচার টিচার নাই, কিছু না। আজকে মূলত এই ভিডিওটা এই প্রতিবাদটা নিয়ে আতাউর রহমান বিক্রমপুরীর পক্ষে আমি ভিডিওটা বানাচ্ছি। তবে এখানে অনেকগুলো কিন্তু আছে এবং আমি প্রথমত তার পক্ষে ভিডিও বানাচ্ছি এবং কিন্তুগুলো কি কি, আমার মনে হয় যে এটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আর কি। অদূর ভবিষ্যতে বাংলাদেশে যেদিক যাচ্ছে আমার মনে হচ্ছে এই জিনিসগুলা সামনে আমাদের আরও ফেস করতে হবে আর এটা নিয়ে কাজ করা উচিত। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। রহমান বিক্রমপুরী এনার পক্ষে থাকলেও আমি এনার বিপক্ষে প্রথমে কিছু কথা বলি, তারপরে আমি কোন পয়েন্টে এনার পক্ষে সেই পয়েন্টে আমি আসতেছি, একটু পরে আসতেছি। আগে বিপক্ষের আর্গুমেন্টগুলো বা বিপক্ষের পয়েন্টগুলো আগে তুলে ধরি। প্রথমত একটা ঘটনা আপনাদের মনে আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় শাহবাগ থেকে টিএসসির মাঝামাঝি মনে হয় কোনো একটা জায়গায় একজন নারী, তিনি সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টও ছিল, একজন পুরুষ দ্বারা হ্যারাসমেন্টের শিকার হয় রাস্তায়। তো তিনি সেটা ভিডিও করে, ভিডিও করার পর সেই ভিডিও তিনি পাবলিশ করার পর সেই হ্যারাসারকে গ্রেপ্তার করা হয়। মানে ভিডিওর ডকুমেন্টই আছে যে তাকে হ্যারাস করতেছে এরকম। তো এটা নিয়ে বেশ সমালোচনা হয়। তারপর তিনি সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই লোকটা চাকরি করতো আর কি, তো তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরপরই দেখা যায় যে সেই রাতে শাহবাগ থানা ঘেরাও করে একটা গোষ্ঠী, তারা নিজেদেরকে পরিচয় দেয় তৌহিদি জনতা। এই টার্মটা কিন্তু খুবই সেন্সিটিভ। এই তৌহিদি জনতা ধর্মের নাম দিয়ে তারা একজন যৌন হেনস্থাকারীকে, একজন হ্যারেজারকে তারা থানা থানা থেকে ছিনিয়ে নেওয়ার মানে ছিনিয়ে নেবে এরকম একটা অবস্থা করে সারা রাত অবস্থান করে। পরবর্তীতে সকালে তার জামিন হয়। জামিন হওয়ার পরে দেখা যায় যে তাকে ফুলের মালা দিয়ে সবাই বরণ করে নিচ্ছে একজন হ্যারেজারকে, ধর্মের নাম দিয়ে, ইসলাম ধর্মের নাম দিয়ে সেই হ্যারেজারকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, যেটার নেতৃত্ব দিছিলেন এই আতাউর রহমান বিক্রমপুরী। এরকম আরো ঘটনা আছে। তিনি ফেসবুকে স্ট্যাটাসে এরকম লেখেন, তার মেয়ের বয়স সম্ভবত আট নয় বছর, মানে ছোট মেয়ে আর কি, বাচ্চা মেয়ে একদম। তার মেয়েকে বলে যে তোমার খেলার সাথীর জন্য আমি তোমার সমবয়সী আরেকটা আমার স্ত্রী নিয়ে আসলাম। মানে এটিকে কি বলা হয় ইংলিশে বলে পেডোফিলিয়া বা শিশু কামিতা। মানে তিনি এই টাইপের চিন্তা ভাবনা লালন করেন। এখানেই শেষ না, তারপর তিনি এই কি বলা যায় ছত্রিশে জুলাই পরবর্তী সময় একটা প্ল্যাটফর্ম করে তোলেন, বৈষম্য বিরোধী কারামুক্তি আন্দোলন বা এই টাইপের কোনো একটা শিরোনামে একটা প্ল্যাটফর্ম করে তোলেন। সেটার মূল কাজ কি ছিল? মূল কাজ ছিল যারা এর আগে বিভিন্ন জঙ্গি মামলায় গ্রেপ্তার হয়েছে তাদেরকে কারা কারাগার থেকে মুক্ত করা। এটা নিয়ে তিনি এটার সাথে ধর্ম ব্যবহার করে তিনি বেশ বড় একটা প্ল্যাটফর্ম গড়ে তুলছিলেন। এখন অনেকে বলতে পারেন জঙ্গি, ও হাসিনা আমলের জঙ্গি। আসলে হাসিনা আমাদের এমন একটা ক্ষতি করে দিয়ে গেছে, বাংলাদেশে যে জঙ্গি এক্সিস্ট করে না এরকম তো না, এক্সিস্ট তো করেই। হলে এটা যেন ঘটনা তো মিথ্যা না। এই যে রিসেন্ট আমি ভিডিও রেকর্ড করতেছি জানুয়ারি মাসে, জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই তার কিছুদিন আগেই তো ঢাকার সম্ভবত কেরানীগঞ্জে তো একটা মাদ্রাসা বিস্ফোরণ হয়ে গেল, যে সেখানে বোমা বানাচ্ছিল, সেই বোমা বানাতে বানাতে বিস্ফোরণ হয়ে মাদ্রাসা উড়ে গেছে, এরকম একটা অবস্থা। এগুলো কি ফেক? মানে হাসিনা যে ক্ষতিটা করছে আমাদের, সে অ্যাকচুয়াল জঙ্গি যারা ছিল তাদেরও গ্রেপ্তার করছে, ফায়দা নেওয়ার জন্য যারা অ্যাকচুয়ালি জঙ্গি ছিল না তাদেরকেও জঙ্গি নাম দিয়ে, জঙ্গি ট্যাগ দিয়ে গ্রেপ্তার করছে। মানে কিন্তু এখন যারা ওই মনোভাবাপন্ন তারা একটা জিনিস এস্টাবলিশ করার চেষ্টা করছিল, ও হাসিনা আমলের জঙ্গি তো মিথ্যা। আসলে হাসিনা সত্য মিথ্যা দুইজনকেই গ্রেপ্তার করে এমন হয়েছে যে পুরো জিনিসটাকে এখন মিথ্যা হিসেবে ফ্রেমিং করানো যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি যারা দোষী ছিল তাদেরকে ছাড় দেওয়ার, তাদেরকে তাদের দোষ বাইপাস করার একটা সুযোগ তৈরি হয়েছে। তো এই প্ল্যাটফর্মের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে যে তাদের আপনি ফেসবুক পেজগুলো ঘুরে আসলেও বুঝতে পারবেন না, কিছু একটা কিছুটা আন্দাজ পাবেন। তারপরে আরেকটা ঘটনা বলি, গাজীপুরের একজন মসজিদের ইমাম, তিনি দাবি করলেন যে ইসকন তাকে তুলে নিয়ে গেছে, পরে পঞ্চগড়ে তাকে তার তাকে পাওয়া গেল। তখনও কিন্তু এই আতাউর রহমান বিক্রমপুরী বেশ একটা ভাইটাল একটা ক্যারেক্টার হিসেবে কাজ করতেছিল। তিনি দেখাচ্ছিলেন যে তাকে ইসকন তুলে নিয়ে গেছে। কিভাবে তিনি দাবি করছিলেন ইসকন সেই হুজুরকে ধর্ষণ করছে, এই দাবি করছিলেন তিনি। পরবর্তীতে কি দেখা গেল যে না, যে ওই হুজুর নিজে নিজে চলে গেছিল, সিসি ক্যামেরা ফুটেজ টুটেজ সব যাবতীয় প্রমাণাদি পাওয়া পাওয়া গেল যে তিনি ওই মহিবুল্লাহ হুজুর নিজে নিজেই পঞ্চগড় চলে গেছে, নিজে টিকিট কাটছে, নিজে বাসে উঠছে, কোন স্টপে যে তিনি নামছে সেখানে খাওয়া দাওয়া করছে, এগুলো সবগুলো সিসিটিভি ফুটেজ পাওয়া গেল। কিন্তু অথচ তিনি এস্টাবলিশ করার চেষ্টা করলেন কি এটা ইসকন করছে, ইসকন তাকে ধর্ষণ করছে। মানে দেখেন কি জঘন্য ব্যাপার, কি একটা জঘন্য অপরাধ, কি একটা মানে আমি একটা জিনিস জাস্টিফাই করার জন্য একটা জঘন্য মিথ্যা, মানে জঘন্য অপরাধ একটা মিথ্যা ট্যাগ দিয়ে সেটাকে আমি জাস্টিফাই করার চেষ্টা করতেছিলাম, তিনি এই কাজটা করছে। দেখেন যেগুলো বলতেছি প্রত্যেকটা কিন্তু একটা জঘন্য অপরাধ, এগুলো অপরাধের জন্যই কিন্তু তার শাস্তি হওয়া উচিত ছিল, কিন্তু শাস্তি হয়েছে। এরপরে তাকে লাস্ট গ্রেপ্তার করা হয়েছে। এই প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, ছায়ানট এগুলো যে ভাঙচুর করা হলো ওসমান হাদি শহীদ হওয়ার পরে, এটাকে এটাতে তিনি লিড দিচ্ছিলেন, সোশ্যাল মিডিয়াতে উস্কানি দিচ্ছিলেন। এর পরবর্তীতে আরও মানে এই ঘটনায় যাদের গ্রেপ্তার করা হয়েছিল তার প্রেক্ষিতে তিনি লাইভে এসে বলছিলেন তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে আমাকেও করো। এই লাইভ করার একদিন না কি দুই দিন পরেই মনে হয় তাকে গ্রেপ্তার করে পুলিশ। এখন কথা হচ্ছে তিনি তার এটা একটা মানে পুরো লাইভে ব্যাখ্যাও দিচ্ছিলেন যে দেখেন উস্কানি কি আমি একা দিছি বা যারা গেছে তারাই শুধু দায়ী, এখানে শিবিরের নেতারা ইয়ে করছে মানে উস্কানি দিছে, তারপরে আহ যারা এনসিপির অনেকগুলো নেতা ছিল তারা এখানে উস্কানি দিচ্ছে, কই তাদের তো গ্রেপ্তার করে হ্যারাম হচ্ছে না পুলিশের, যারা ওখানে এদের উস্কানিতে যারা ভাঙছে তাদেরকে গ্রেপ্তার করতেছেন। অ্যাকচুয়ালি তো এখানে কোনো রকম মবই সমর্থন না, মানে সমর্থনযোগ্য না। মব তো না, আপনি একটা প্রি প্ল্যান করে আপনি একটা জায়গা ভাঙতেছেন, সেখানে অনেকগুলো সাংবাদিক আটকে পড়তেছিল, তারা মারাও যেতে পারতো। মানে সব মিলে তো এটা কোনোভাবে সমর্থনযোগ্য না, এটা অবশ্যই অপরাধ।
প্রথম আলো ডেইলি স্টার আপনি হাজারটা দোষ দিতে পারবেন, সেগুলো নিয়ে আমারও অনেকগুলো ভিডিও আছে। যদি নিজে অনেকগুলো দোষ না দেখেন, আমার ওই ভিডিওগুলো দেখে দোষ জানতে পারবেন। কিন্তু যেভাবে এটা এক্সিকিউট করতেছেন, সেটার পাল্টা কোনো একটা ন্যারেটিভ বা পাল্টা কোনো একটা প্রতিষ্ঠান বা মিডিয়া হাউস না দাঁড় করায়, এটা তো আপনি টিকতে পারবেন না। এই যে এটা ভাঙচুর করে যতগুলো যত সমবেদনা প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে নিয়ে আসলেন, এটার জন্য তো আপনি আরো দায়ী হতে পারবেন। তো যাই হোক, এই যে এতগুলো অপরাধ করার পরেও আতাউর রহমান বিক্রমপুরীকে পুলিশ আটক করলো কোন আইনে জানেন? নাইনটিন সেভেন্টি টু এর আমাদের কনস্টিটিউশন আছে, সেখানে আর্টিকেল থার্টি থ্রিতে বলা আছে যে কাউকে যদি আটক করতে হয়, আটক করে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে সমর্পণ করতে হবে, মানে পুলিশ আটক করলে এ করতে হবে। তো এরকম অনেকগুলো সুন্দর সুন্দর ইয়ে করে বলা আছে। লাস্টে একটা ব্যতিক্রম রাখছে, ব্যতিক্রমটা হচ্ছে যে নিবর্তনমূলক আইন যেটাকে বলা হয়, যে তাকে এরকম আদালত ফেস না করে তাকে যদি রাষ্ট্রের জন্য হার্মফুল মনে হয় বা মোট কথায় এটা দিয়ে বিভিন্ন ভাবে বিভিন্ন কিছু বোঝাইতে পারে, এরকম সেটা কিভাবে হার্মফুল কি কেন কি, এটা আদালতের আদালতকে বাইপাস বাইপাস করে সরাসরি মানে কোনো রকম বিচার না করে তাকে আটক রাখা যায়, তিন মাস ছয় মাস এরকম আটক রাখা যায়, মানে কোনো রকম ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া। এখন কে মনে করবে এটা যে না উনি কি আসলে রাষ্ট্রের জন্য হার্মফুল কিনা? এই ডিসিশন কে নেবে? পুলিশেরও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মনে হয়েছে যে না হার্মফুল, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো এরকম হতে পারে যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে, যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তার সাথে যদি কারো পার্সোনাল ক্লাস থাকে তাকে এই আইনে তো গ্রেপ্তার করে তুলে নিতে পারবে, কোনো জবাবদিহিতা তো নাই। এবার এই আইন কিন্তু নাইনটিন ফর্টি সেভেন অর্থাৎ শেখ মুজিবের আমলেও কিন্তু এরকম আছে একটা যে special power act nineteen seventy four, সেইখানেও কিন্তু এই ধারাগুলো আছে আর কি, সেগুলো ইউজ করে আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তার করে কারাগারে রাখলো, তো কোনো বিচার ফেস করবে না সে। আমি এই জিনিসটার প্রতিবাদ জানাচ্ছি। তার পয়েন্ট আউট করলে তার অনেকগুলো অপরাধের ফিরিস্তি আছে, আমি সেগুলো টুকটাক কিছু বললাম, কিছু হয়তো নৈতিক অপরাধ, কিছু আছে ফিজিক্যাল অপরাধ, কিছু আছে উস্কানি দেওয়ার অপরাধ। তো এই অপরাধগুলো তো তাকে ট্রায়াল ফেস করে তাকে আটক করা যেত, তা না করে কি করলেন, স্পেশাল পাওয়ার অ্যাক্ট ইউজ করলেন এখানে, যে জিনিসটা মুজিব আমলে মুজিব করতো, মানে বাকশালের একটা আইন আপনি ইউজ করে রাখলেন কেন? আর এই আইনটা এখনো বহাল থাকে কিভাবে? এই আইনই তো বাতিল হওয়া উচিত, এই আইন তো এক্সিস্টই করা উচিত না, কিন্তু সেই আইন তো আপনার এক্সিস্ট করতেছে, সেই আইন আপনার ব্যবহারও করতেছেন। এই আইনে কিছুদিন আগে একজন মডেল গ্রেপ্তার হয়েছিলেন, খুব সম্ভবত তার নাম মেঘনা, তার সাথে বাংলাদেশের যে সৌদি এম্বাসি আছে সেই এম্বাসির যে অ্যাম্বাসেডর ছিল তার সাথে একটা সম্পর্ক ছিল আর কি। তো তিনি সম্ভবত বিয়ের চাপ দিচ্ছিলেন এরকম কিছু, তো তখন সেই রাষ্ট্রদূত বাংলাদেশ গভর্নমেন্টকে বলে যে না আমি হয়তো বিয়ে করতে পারবো না, বা সে বিয়ের জন্য আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে, কিংবা আমি হয়তো তাকে বিয়ে করতে চাইছিলাম তিনি করতেছেন না, বা আমি এখন করতে চাই না, এরকম কিছু। সেই মেঘনা আলমকেও কিন্তু এই আইনে আটক করছিল কয়েক মাস আগে, পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয়।
সেটা অ্যাম্বাসেডরকেও মনে হয় সৌদি আরব পরে ব্যাক করে নেয়, যতদূর মনে পড়ে আমার, এটা একটু চেক করে নিতে পারেন আপনারা। তো এই যে দেখেন <laughs> ইউজগুলো কই হচ্ছে, একজন রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশের একজন মডেলের সম্পর্ক, তো রাষ্ট্রদূত তোমার বউ বাচ্চা আছে, তুমি এখানে এই রিলেশন করতে গেছো কেন? তুমি তো চিট করতেছো, তুমি পরকীয়া করতেছো এখানে। সেটা এখন তুমি যখন টাকায় পড়ে গেছো তখন বাংলাদেশ গভর্নমেন্টকে বলতেছো যে ওস্তাদ এখন একটু দেখেন আমি তো ফাইসা গেছি। এখন ওস্তাদ কি করলো, মানে বাংলাদেশ গভর্নমেন্ট কি করলো, সেই মডেলকে এই স্পেশাল অ্যাক্টে তাকে বললো যে কোনো বিচার টিচার না, ওরা কারাগারে নিক্ষেপ করো, কারাগারে আটক রেখে দিল, তাকে কোনো বিচার ফেস করার কোনো ইয়ে নাই, এখতিয়ার তার থাকবে না। আমি এই জায়গাতে আইনের কথা বলতেছি, কালকে আমাকে কিংবা আপনাকেও তো এই আইনে ভেতরে তুলে ধরতে পারে। ধরেন আমি একটা প্রতিবাদী ভিডিও বানাচ্ছি, সেটা দেখে গভর্নমেন্টের মনে হলো না এটা তো ভালো লাগতেছে না, আমার পক্ষে যাচ্ছে না, ঠিক আছে ওকে স্পেশাল পাওয়ার অ্যাক্টের কারাগারে রেখে দাও, সে আদালতও ফেস করবে না, তার কোনো উকিলও থাকবে না, সে বলতে পারবে না যে আমার সাথে এটা এই হচ্ছে এই হচ্ছে, বলার কোনো অপশনই নাই। এটা নির্দিষ্ট টাইম তিন মাস ছয় মাস প্রয়োজন, আরও বেশি এর সময় আরও বাড়ানো যায়, তুমি তাকে আটক রাখতে পারতেছো। দেশে কি কি এখনো হাসিনা আছে? নাই তো, তাহলে এই জিনিসপাতি কেন? আজকের এই ভিডিওটার কথা হচ্ছে যে এসব আইন বিলুপ্ত করেন এবং সবাইকে ফেয়ার ট্রায়ালের একটা সুযোগ দেন। এবং এখানে আরেকটা পয়েন্ট যোগ করে রাখি যে ফেয়ার ট্রায়ালের নামে বা ফেয়ার ট্রায়াল যে আমাদের দেশে বিচার ব্যবস্থার এত বাজে অবস্থা, বিচার ব্যবস্থা বলেন বা এখানকার যে ফৌজদারি অপরাধের আইন বলেন, সিআরপিসি, সেই আঠারোশো সালের আইন, ব্রিটিশ আমলের আইন, সেগুলো কাট কপি পেস্ট করে আমরা এখনো চালাচ্ছি, আমরা সময় উপযোগী একটা আইনই করতে পারিনি। আর বিচার ব্যবস্থা এই যে জেলা কোর্টে চলতেছে, মানে জজ কোর্টে চলতেছে, আবার সেটা টাকা পয়সা থাকলে আমি যদি হ্যাডামল হয় আবার হাইকোর্টে যাবো, সেখান থেকে আবার আপিলেট ডিভিশনে যাবো, সেখান থেকে আমি সুপ্রিম কোর্টে যাবো, এরকম করতে করতে আমি সাজা থেকে অনেকটা এই জাল মানে সাজার যে কাঠামো সেগুলো ভেঙে চুরে বের হয়ে চলে আসবে। আমাদের এই বিচার কাঠামোটার ব্যাপক সংস্কার করা দরকার। মানে এটাতে মানে মজলুমই নিপীড়িত হয় আর যে জালেম সে বারবার ছাড়া পেয়ে যায়। আমাদের বিচার ব্যবস্থা ঢেলে সাজানো উচিত। এই যে এত দীর্ঘসূত্রিতা, সেই ব্রিটিশ আমলের যে এই জগা খিচুড়ি জিনিসগুলো আমরা করে রাখছি, এগুলোরও ব্যাপক চেঞ্জ করা দরকার। আমরা যখন ভাবতাম যে এই রাষ্ট্র সংস্কার হবে, সংস্কার, আহ ইউনূস সাহেব সংস্কারের কথা বলতেছেন, আমরা তো ভাবতাম যে এই সবই চেঞ্জ হবে। বাস্তবে তো খুব কম জিনিসই আমরা আশানুরূপ পাইছি, মানে পাইছি বলতে এখন গণভোটের পর আরেকটা ইয়ে আছে, এখন দেখা যাক সেটাও কতদূর হয়। মানে মোট কথা যে জুলাইয়ের এখন পর্যন্ত অর্জন মনে হয় যে খালি হাসিনাকে খেদানো, তার সিস্টেম, তার যা কিছু সেট আপ ছিল সবকিছু তো রয়ে গেছে। সেই সেট আপ নিয়ে এখন নতুন যে চালাচ্ছে বা যে আসবে সেই সেট আপ নিয়ে আগাতে পারবে, এরকম সবকিছু রেডি হয়ে আছে। খালি মানুষটাকে আমরা সরাইছি, সিস্টেম একদম আগের মতো বেশ কি বলা যায় যে একদম জাঁক পেতে বসেছে, সেটাকে আমরা সংস্কার করি নাই কিংবা করতে চাই নাই, মানে যারা দায়িত্বশীল ছিল এভাবেই চলতেছে আর কি। তো ভিডিও শেষ পর্যায়ে যেটা বলতে চাই, এই যে দেখেন আমি কিন্তু মতাদর্শের কথা বলেন বা অনেক পয়েন্টে কিন্তু আমি এই আতাউর রহমান বিক্রমপুরী তার সাথে একদমই একমত না, আমি তার অনেক জায়গাতে বিরোধিতা করবো, কিন্তু তার সাথে যখন আমি দেখতেছি যে বেইনসাফি হচ্ছে আমি কিন্তু তার পক্ষে কথা বলতেছি। এখানে আমি ওই শহীদ ওসমান হাদির একটা কথা বলতে, আমি আমার শত্রুর সাথেও আমি ইনসাফ চাই।
আতাউর রহমান বিক্রমপুরী আমার শত্রু না, আমি জাস্ট কোট করে বললাম আর কি। তার সাথে আমার কখনো ব্যক্তিগত দেখা হয়নি, কথা হয়নি, তার প্রতি আমার ব্যক্তিগত কোনো রকমের আক্রোশ নাই। তো শত্রুর সাথে মানে ইনসাফ হচ্ছে যে আমার শত্রু যে পরিমাণ অপরাধ করছে তার থেকে বেশি যদি সে শাস্তি ভোগ করে সেটা তার সাথে বেইনসাফি, এটা নিয়ে আমি কথা বলবো, আমার কথা বলা উচিত, আপনার কথা বলা উচিত। কিন্তু ওই তার মতো যারা লোক আছে, তার মতো লোক বলতে পারছে যে ধরেন এটা হুজুর গোষ্ঠীর হতে পারে, কিংবা যারা কারামুক্তি বৈষম্য বিরোধী কারামুক্তি আন্দোলন করতেছে ওই টাইপের লোকজন দেখেন, বা যারা ইসলামিস্ট আছে, তারা কি তাদের মতাদর্শের বাইরে যেয়ে কখনো কোনো লোকের পক্ষে দাঁড়ায়? মানে আমি এ যাবত এরকম খুব একটা দেখি নাই। মানে তারা তাদের পক্ষে গেলে আছে, না হলে এই যেমন ধরেন বাউলের কথা, যে তেরো সালের শাহবাগের স্লোগান কি ছিল যে রাজাকারদের জবাই করার মতো স্লোগান দেওয়া হচ্ছিল, বা শিবিরদের জবাই করার মতো স্লোগান দেওয়া হচ্ছিল। এই আবার দুই হাজার ছাব্বিশ দুই হাজার পঁচিশে এসে আমরা কি দেখলাম যে বাউলদের ধরে ধরে জবাই করার স্লোগান দেওয়া হচ্ছে। এরকম জবাই করার স্লোগান আমরা আরো ইদানিং আরো দেখতেছি। মানে ওই জিনিসটা বিলুপ্ত হয় নাই, মানে যে জিনিসটা তখন যেটার মজলুম যারা ছিল তারা এখন জালেম হয়ে উঠতেছে, বা তাদের বিপক্ষে যদি কেউ থাকে যা তাদের মতাদর্শের সাথে সাবস্ক্রাইব করেন এরকম কেউ থাকে, সে যদি কোনোভাবে ইনসাফ না পায়, বেইনসাফে, তার পক্ষে তারা কথা বলে না, বলছে ও আমার ওর সাথে আমার মতামত মেলে না, ওর সাথে বেইনসাফি হোক, ও মরে যাক, জাহান্নামে যাক, আমার কিছু যায় আসে না। আমি ওই পয়েন্টে বললাম যে আমি আতাউর রহমান বিক্রমপুরীর পক্ষে কিন্তু কথা বলতেছি, কিন্তু আমি জানি না তিনি কি আমার পক্ষে বা মতাদর্শগতভাবে মিল না হলেও আমি যদি কোনো জায়গায় বেইনসাফি শিকার হয় তিনি কথা বলবেন কিনা, কিংবা তার মতাদর্শ যারা সাবস্ক্রাইব করে তারা বলবে কি না। ভিডিও কেমন লাগলো জানাতে পারেন, গঠনমূলক সমালোচনার অগ্রিম দাব থাকলো দাব থাকলো আর কি। ধন্যবাদ।